যতবার ঠকেছি জেনে বুঝেই ঠকেছি। এমন না যে আমি বুঝতাম না মানুষটা কেমন, জানতাম আমার সাথে সে প্রতিটা মুহূর্তে প্রতারণার খেলা করে চলেছে। তার মনে অন্য কারোর বসবাস ছিল, জানতাম। তার কথার মাঝে অপমান থাকে, আমায় তুচ্ছ তাচ্ছিল্য ছোট করা থাকে, ব্যস্ততা দেখানোর মাঝে সুন্দর ধোঁকা থাকে, জানতাম। আমি একতরফাভাবে তাকে নিয়ে স্বপ্ন দেখেছি। তার আচরণে আমি বুঝতাম আমি তার কেউ নই। জানতাম তার চরিত্রের প্রতিটা খুঁটিনাটি বিষয়। কিন্তু কি জানেন, মনের মধ্যে কেন জানি তাকে নিয়ে বাঁচার বড় লোভ ছিল। শুনেছি কত কিছুই তো বদলায়, হয়তো সেও বদলে যাবে। কিন্তু সে কিংবা তার চরিত্র কোনোটাই বদলায়নি, বরং পরিণতির গল্পে সে একদিন আমায় ছেড়ে তার আপন ঠিকানায় চলে গেল। বিনিময়ে রেখে গেল মিথ্যায় মোড়ানো একটি মিথ্যা ভালোবাসার গল্প।